আজকে থাকছে সুন্দর এই লেসের কালেকশন, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 40 টাকা গজ হিসেবে। থাকছে আরও এরকম কালারফুল সব ব্যাগের কালেকশনগুলো, যেগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 400 টাকা করে। আরও থাকছে এরকম ওয়ান পিসের কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 400 টাকা করে। থাকছে এরকম লিপ বামগুলো, যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 60 টাকা করে। আর রোড সাইড থেকে নিয়ে নিতে পারবেন এরকম সুন্দর সুন্দর কালারফুল সব শাড়ি কালেকশনগুলো, যেগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 300 টাকা করে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা, আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো শুরুতে কিছু ব্যাগের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আর এই ব্যাগগুলো কিন্তু এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 400 টাকা করে। আর এই ব্যাগগুলোর উপরে প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 400 টাকা করে। আর একটা কথা, আর অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেন যে এইসব জিনিসপত্রগুলো অনলাইনে সেল করা হয় কিনা। তাদের জন্য বলছি, ফুটপাতের কোনো দোকান বা কোনো মেলার সাপ্তাহিক হাট বা এই ধরনের কোনো দোকানগুলো থেকে কি অনলাইনে সেল করা হয়? না, এগুলো আসলে অনলাইনে সেল করা হয় না। আর আমি বলবো যে অনলাইনে কেনার চেয়ে এগুলো সামনাসামনি এসে দেখে বুঝে কেনার মধ্যে যে শান্তি আর আনন্দ আপনি পাবেন, সেটা অনলাইনে কিনে কিন্তু পাবেন না। ওয়ান পিস কত করে চাচা? 450। তো এই ড্রেসগুলো দেখতে দেখতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কিংবা আজকে যারা আমার চ্যানেলটিকে প্রথম ভিজিট করছেন, তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর অবশ্যই আমার ভিডিওটির নোটিফিকেশনটি সবার আগে পেতে বেল আইকনটি ক্লিক করে রাখতে পারেন। এছাড়াও যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে দিবেন। আর এছাড়াও যদি এই শপিংগুলো যদি কারোর সাথে শেয়ার করতে ইচ্ছে করে অথবা কালেকশনগুলো চাইলে আপনারা আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিতে পারেন। আর এখন যে ওয়ান পিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়ান পিসগুলো কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 300 টাকা করে। আর এই ওয়ান পিসগুলোর উপরে আপনারা প্রচুর পরিমাণে কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন।
চলো একদম 400 টাকা রাখবো।
এটা কত চাচা?
450 করে।
450।
কত দেবে এটা?
আর এখন যে কালারফুল নেল পালিশগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই নেল পালিশগুলো এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 100 টাকা করে। আর সাথে এখন যে ছোট সাইজের নেল পালিশগুলো দেখানো হচ্ছে, এগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 50 টাকা করে। সাথে এখন যে লিপ বামগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই লিপ বামগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 60 টাকা করে। আর এই পিঙ্ক কালারের লিপ বামগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 40 টাকা করে।
এবারে আরও বেশ কিছু শখের ব্যাগের কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর এই ব্যাগগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 400 টাকা করে। এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন আর কালারের উপর আপনারা এই ব্যাগগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 400 টাকা করে। তো এবারে আমি আপনাদেরকে এক এক করে এই ব্যাগের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। যারা এই ধরনের মেলা থেকে সবসময় কেনাকাটা করে অভ্যস্ত তারা জানেন যে কিভাবে দামাদামি করলে প্রোডাক্টের প্রাইস কমিয়ে নিয়ে নেওয়া যায়, কিন্তু যারা নতুন আছেন তারা কিন্তু এভাবে দামাদামি করতেও পারেন না, আর দোকানদাররা সহজে কিন্তু দামটা ছাড়তেও চায় না। তাই এসব জায়গা থেকে শপিং করতে চাইলে দামাদামিতে এক্সপার্ট হওয়াটা কিন্তু খুবই প্রয়োজন, না হলে কিন্তু কম দামে কেনা একেবারেই অসম্ভব ব্যাপার। এবারে কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই শাড়িগুলো কিন্তু পুরোপুরি রেয়নের উপরে ছিল, আর কালারফুল এই শাড়িগুলো কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 300 টাকা করে। মেলা বা ফুটপাতগুলোতে একটা সুবিধা আপনারা পাবেন, সেটা হচ্ছে 5 টাকা থেকে 10 টাকার মধ্যে কিন্তু আপনারা লেসের কালেকশন পেয়ে যাবেন। আর এখন যে কালারফুল লেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল শুধুমাত্র 10 টাকা করে গজ। আর সাদা রঙের মধ্যে এখন যে লেসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম ছিল শুধুমাত্র 10 টাকা করে গজ। সাথে এডি স্টোন বসানো এখন যে লেসের কালেকশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম ছিল 40 টাকা করে গজ। আর গোল্ডেন কালারের উপরে এখন যে লেসটা দেখানো হচ্ছে এটা আপনারা পেয়ে যাবেন এখান থেকে শুধুমাত্র 10 টাকা গজ।
এগুলো কত করে ভাইয়া?
50।
50। আর এগুলো ভাইয়া 20 টাকা করে গজ।
এবারে নিয়ে আসলাম আপনাদের জন্য গজ কাপড়ের কালেকশন। আর এই রোড সাইড থেকে আপনারা এই গজ কাপড়গুলো কিন্তু খুবই সস্তা দামে পেয়ে যাবেন। আর এই গজ কাপড়গুলোর ডিজাইন কিন্তু এক একটা এক এক রকমের উপরে ছিল, আর কালারও ছিল এক একটা এক এক রকমের। আর এখন যে সিকোয়েন্স বসানো যে গজ কাপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলোর দাম চেয়েছিল ওনারা 150 টাকা করে। এবারে দেখতে পাচ্ছেন আপনারা কিছু টিস্যু গজ কাপড়ের কালেকশন, আর যেগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 180 টাকা করে পার গজ হিসেবে। আর এই রোড সাইড থেকে কিন্তু আপনারা এই গজ কাপড়গুলোর উপরে প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন। আর এরকম রোড সাইডে দাঁড়িয়ে থাকা ভ্যানগুলোর উপরে কিন্তু আপনারা বিভিন্ন রকমের আইটেমের জিনিসপত্রগুলো পেয়ে যাবেন, আর যেগুলো আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। খুবই সুন্দর দেখতে কালারফুল এখন যে টোট ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনারা এই রোড সাইড থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 150 টাকা করে। এবারে 150 টাকায় পেয়ে যাবেন এরকম কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই জুতাগুলো কিন্তু খুবই কমফোর্টেবল হবে, সাথে এই জুতাগুলোর উপর আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। আর এই জুতাগুলোর দাম পড়বে শুধুমাত্র 150 টাকা করে।
এবারে 200 টাকায় নিয়ে নিতে পারবেন এরকম কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই জুতাগুলো কিন্তু বিভিন্ন কালার আর ডিজাইনের উপরে আপনারা পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে শুধুমাত্র 200 টাকা করে। আর এবারে দেখিয়ে দিচ্ছি 350 টাকা দামের জুতার কালেকশন। আর এই জুতার কালেকশনগুলোর উপরে কিন্তু আপনারা বিভিন্ন রকম কালার অপশন পেয়ে যাবেন। আর এই জুতাগুলো কিন্তু আপনারা এই রোড সাইড থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 350 টাকা করে। সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের জুতার কালেকশন। আর এই রোড সাইড থেকে কিন্তু এই জুতাগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন। কিছু থাকবে 300 টাকা করে, কিছু আবার 250 টাকা করে, কিছু আবার পেয়ে যাবেন 350 টাকা, কিছু আবার থাকবে 400 টাকা করে। তো বিভিন্ন রকম কালার আর ডিজাইনের উপরে কিন্তু আপনারা এই রোড সাইড থেকে এই জুতাগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন। আর এখন দেখিয়ে দিচ্ছি কিছু জিন্স প্যান্টের কালেকশন। আর এখান থেকে কিন্তু এই জিন্স প্যান্টগুলো আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 200 টাকা করে। আর এই জিন্স প্যান্টগুলোর উপরে আপনারা এখানে বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। সাথে এখানে আরও বেশ কিছু কটন কাপড়ের উপরে শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো আপনারা এই রোড সাইড থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 300 টাকা করে। আর এগুলো থাকবে, কিছু থাকবে প্রিন্টেডের উপরে, কিছু আবার থাকবে ব্লক প্রিন্টের উপরে, কিছু থাকবে কটনের উপরে, কিছু আবার পেয়ে যাবেন রেয়ন কাপড়ের উপরে। আর এই সবগুলো শাড়ির দামই কিন্তু থাকবে শুধুমাত্র 300 টাকা করে। এবার পাশের দোকানটাতে পেয়ে যাবেন এরকম সুন্দর সুন্দর সব জুতার কালেকশনগুলো, যেগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 450 টাকা করে। এবারে 500 টাকায় পেয়ে যাবেন এরকম কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর সুন্দর সুন্দর বিভিন্ন কালার আর ডিজাইনের উপরে এই জুতাগুলো কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 500 টাকা করে। আর এই 500 টাকার জুতাগুলোর উপরে আপনারা প্রচুর পরিমাণে ডিজাইন আর কালার অপশন পেয়ে যাবেন। আসলে মেলায় যে কখন কি পাওয়া যায় তা কিন্তু বলা মুশকিল। আমি ঢাকা শহরের বিভিন্ন জায়গার সস্তা মেলা ও মার্কেটের ভিডিও তৈরি করি। আমার উদ্দেশ্য হচ্ছে যেন আপু এবং ভাইয়ারা যারাই আমার ভিডিও দেখছেন তারা যেন কম টাকায় ভালো মানের জিনিস কিনতে পারেন, হোক সেটা ঘর সাজানো থেকে শুরু করে পরার কাপড়। আর আমার এই ভিডিও দেখে আমার আপু এবং ভাইয়ারা যেন খুব অল্প বাজেটের মধ্যে ভালো কিছু কিনতে পারেন, সেটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাই আমি দৌড়ে বেড়াচ্ছি ঢাকার এ প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত। তাই আপনাদের সাপোর্ট কিন্তু আমার খুবই দরকার। আর এখন যে কালারফুল যে জুতার কালেকশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই জুতাগুলো কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 500 টাকা করে। তারপরও আমি বলবো যে দামাদামি করার অপশন তো রয়েছে। আমি বলবো যে আপনি যদি একটু দামাদামি করতে পারেন তাহলে কিন্তু অনেকটা কম দামে নিয়ে নিতে পারবেন। আর সোভার কালারের মধ্যে এই জুতাগুলো আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন শুধুমাত্র 250 টাকা করে। এবারে চলে আসলাম শাড়ি কালেকশন নিয়ে। আর এই মার্কেটটাতে আপনারা হিউজ পরিমাণে শাড়ি কালেকশনগুলো পেয়ে যাবেন।
সিল্ক সিল্ক, এটাও 300।
সিল্ক কাতান।
আর একটা কথা, এখানে কিন্তু মার্কেটের থেকে অনেক অনেকটা কম দামে কিন্তু আপনারা এখান থেকে এই শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন।
এই মার্কেটটা কবে, কখন আর কোথায় বসে, এই মার্কেটটার লোকেশন এক ঝলকে দেখিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি। এই মার্কেটটা আসলে ইডেন কলেজের সামনে যে ফুটপাতটা বসে সেইখানটাতেই এই দোকানগুলো কিন্তু আপনারা আসলে পেয়ে যাবেন। আর এই মার্কেটটা সকাল 9টা থেকে শুরু করে সন্ধ্যা অবধি এই মার্কেটটা কিন্তু বেচাকেনা চলে। পাশের দোকানেই পেয়ে যাবেন এরকম আরও সুন্দর কিছু জুতার কালেকশন, এখন দেখিয়ে দিচ্ছি। আর যে জুতাগুলো আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র 450 টাকা করে। আর একটা কথা, আপনারা একই প্রোডাক্টের উপরে কিন্তু বেশ কয়েকটা দোকান পেয়ে যাবেন। তো আমি বলবো যে আপনারা যখনই কেনাকাটাগুলো করতে আসবেন অবশ্যই দোকানগুলো পুরোটা ঘুরবেন, তারপরেই কেনাকাটাগুলো করবেন, তাহলে কিছুটা হলেও কমে পেয়ে যাবেন।
600 আর এগুলো 500।
আর এগুলো 600 না?
না না, বড়গুলো 600 আর ছোটগুলো 500। এগুলো হলো আপনার ছোট সোয়েট শার্ট, এটা সোয়েট শার্ট।
কত করে এগুলো?
এগুলো 500 আর ওইগুলো 600। আর আপনি 500 600 500 600। হইব হইব আপা, কি কইতে হইব না। এই বড় কমার বাইর করে দে, কালো ফরমাল বিল নিব নিয়েছি না।
আর এখন যে সোয়েটারগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র 200 টাকা করে। আর এগুলোর পরে আপনারা প্রচুর কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন। এবারে চলে আসলাম কিছু কোকারিজ আইটেম নিয়ে। আর প্রিন্টেডের মধ্যে এই বাটিগুলোর দাম পড়বে 300 টাকা করে, আর সব থেকে ওপরের বাটিটার দাম পড়বে 200 টাকা করে। সাথে এখন যে চারকোনা সাইজের বাটিটা আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম ছিল 250 টাকা করে। এবারে স্কোয়ার সাইজের মধ্যে যে ট্রেগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলোর দাম পড়বে 350 টাকা করে। আর এই ট্রেগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশন পেয়ে যাবেন।
এইগুলো হচ্ছে 300 করে। যে দামে বিক্রি করেন ওইটা বলেন। 350।
আর একটা কথা, আমি আপনাদেরকে খুব ছোট থেকে ক্ষুদ্র জিনিস দেখানোর চেষ্টা করি, যাতে করে আমার ভিউয়াররা যারা আছেন তারা যেন জানতে পারেন যে আসলে কোন কোন জায়গাতে কি কি ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। আর এটা বলতে পারেন আমার তরফ থেকে আপনাদের জন্য একটা ক্ষুদ্র থেকে ক্ষুদ্র প্রচেষ্টা মাত্র। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যেতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।